আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন MDRamij। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে আমি দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকাল নিয়ে কিছু আলোচনা করব। এক বর্ণনায় দেখা যায়, রোগ যন্ত্রণায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অতিমাত্রায় অস্থিরতা প্রকাশ করতেছিলেন, আর তার কারণ অবস্থা দেখে পিতার পরম স্নেহের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাকুল হয়ে পড়ছিলেন। উপস্থিত সকল লোকজন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাবি বিচ্ছেদ বেদনায় সকলেই কাতর হয়ে পড়েছিলেন। ঠিক এমনই অবস্থার মধ্যে আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী মালাকুল মাউত আজরাইল এক আরবি লোকের বেশে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজায় দাঁড়িয়ে ডাকাডাকি শুরু করলেন। প্রথমবার তিনি কিছুটা নম্র আওয়াজে বললেন, হে নবী ঘরবাসীগণ, আমি কি ঘরের ভিতরে প্রবেশ করতে পারি? আমার আল্লাহর নবীর সাথে বিশেষ প্রয়োজন। তার ওই আওয়াজের প্রতি কেউ কর্ণপাত করলেন না। তখন তিনি আবারও উচ্চ আওয়াজে আবার বললেন, হে নবী ঘরবাসীগণ, আমার আল্লাহর নবীর সাথে বিশেষ প্রয়োজন, আমাকে ভিতরে আসার জন্য অনুমতি দেওয়া হোক। তার এ বিরক্তকর হাঁকাহাঁকি শুনে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিরক্ত হয়ে বললেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন ভীষণ রোগাক্রান্ত, তুমি পরে এসো, এখন আসতে পারবে না। কিন্তু মালাকুল মউত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর কথা বলার পরও আবারও গম্ভীর সুরে আওয়াজ দিলেন যে তাতে ঘর, দরজা ও জমিনাদি থরথর করে কেঁপে উঠল। এরূপ কণ্ঠস্বর শুনে হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে চিনে ফেললেন যে ঘরের দরজায় আজরাইল উপস্থিত হয়েছেন। তখন তিনি কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা আমার, লোকটিকে ভিতরে আসতে দাও, সে আর কেউ নয়, মালাকুল মউত আজরাইল আমার কাছে আসার অনুমতি চাইতেছে। সে আমার জান কবজ করার জন্যই এখানে আসবে, তাকে আসার অনুমতি দাও। অনুমতি পাওয়ার পর ফেরেশতা আজরাইল ভিতরে এসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানে সালাম করে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে আপনার কাছে এ উদ্দেশ্য প্রেরণ করেছেন। যদি আপনি দুনিয়াতে আরও কিছু কাল থাকতে চান তবে যতদিন ইচ্ছা অবস্থান করুন, কোনো বাধা নেই, আল্লাহ তাতে নারাজ নয়। আর যদি আপনি আপনার প্রিয় আল্লাহ পাকের কাছে কাছে গমন করলে করতে পারেন।
এখন আপনি কোন পথ অবলম্বন করবেন বলুন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা আজরাইলকে বললেন, ভাই আজরাইল, দুনিয়ায় থাকার আর আমার কোনো ইচ্ছা নেই। প্রিয় আল্লাহ পাকের কাছে কাছে উপস্থিত হবার জন্য এখন আমার মন ব্যাকুল হয়েছে। তবে আমার শুধু ভাবনা, আমি দুনিয়া হতে বিদায় নেবার পর আমার অসহায় দুর্বল উম্মতগণের অবস্থা কি হবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা আজরাইলের কাছে কথাটি বলার মুহূর্তেই প্রধান ফেরেশতা জিব্রাইল এসে সালাম করে হুজুরের পার্শ্বে উপবেশন করলেন। তাকে দেখে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি হে আমার বন্ধু জিব্রাইল, আমার যে কোনো জটিল সমস্যা ও বিপদ আপদে আপনি এসে আমাকে ভালো পরামর্শ দেন ও আমার সহযোগিতা করেন, কিন্তু আজ আমার জীবনে সবচেয়ে বড় বিপদের কালে আপনি আমার কাছে আসতে এত দেরি করলেন কেন? দেখুন, মালাকুল মউত আমার জান কবজ করতে এসেছে, দেরি করতেছে, কিন্তু আমি তো আমার উম্মতগণের মুক্তি ও নিরাপত্তার খুশির খবর শুনে একটু নিশ্চিত মনে দুনিয়া হতে বিদায় হতে চাই। আপনি শীঘ্রই আল্লাহর দরবার হতে জেনে এসে আমাকে উক্ত বিষয়টা জানান। জিব্রাইল দ্রুত আল্লাহর দরবারে গিয়ে হাজির হলেন এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য আল্লাহর কাছে পেশ করলেন। আল্লাহ তাআলা নিজের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের চিন্তা দূর করার জন্য এক শুভ সংবাদ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে বলে পাঠালেন। জিব্রাইল এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ তাআলার আপনার উম্মত সম্পর্কে ওয়াদা এ যে আপনার উম্মতগণকে নিয়ে বেহেশতে প্রবেশ করার পরে অন্যান্য নবীর উম্মতগণ বেহেশতে যাবে, আপনার উম্মতগণের আগে অন্য কারো উম্মত বেহেশতে যাবে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে বললেন, হে বন্ধু, এ কথায় আমি নিশ্চিত হতে পারলাম না। আমার মনে শান্তি আসত আমার গুনাহগার বান্দাগণকে মহান আল্লাহ পাকের কিভাবে বেহেশতে নিবেন সে কথাটি শুনতে পারতাম। জিব্রাইল পুনরায় আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর কাছ থেকে জবাব এনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, যদি আপনার কোনো উম্মত সারা জীবন গুনাহ হতে লিপ্ত থেকে মৃত্যুর মাত্র এক বছর পূর্বেও আল্লাহর দরবারে তওবা করে, তবে আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করে তাকে বেহেশত নসিব করবে। সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, বন্ধু জিব্রাইল, আপনার এই কথাও আমার মনে শান্তি পেলাম না, কেননা আমার উম্মত মৃত্যুর নির্দিষ্ট তারিখ কি করে জানবে আর কি করেই বা তার এক বছর পূর্বে তওবা করবে? তাই এ ব্যবস্থায় আমার উম্মতের কোনোই উপকার হবে না।
রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মনে শান্তি এলো না দেখে পুনরায় জিবরাইল আল্লাহর দরবারে হাজির হয়ে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য পেশ করলেন এবং আল্লাহর দরবারে হতে নতুন প্রতিশ্রুতি নিয়ে আবারও রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে তাকে শোনালেন, হে আল্লাহর রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনার মনের সন্তুষ্টির জন্য এ প্রতিশ্রুতি দিয়েছেন যে যদি আপনার কোনো উম্মত সারা জীবন গুনাহে লিপ্ত থেকে মৃত্যুর পূর্ব মুহূর্তে তার ভুল বুঝতে পেরে আল্লাহর ভয়ে তওবা এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, তবুও আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে বেহেশতের যোগ্য করে লইবেন। সুতরাং হে নবী, আপনার কোনো চিন্তার কারণ নেই। আল্লাহর তরফ হতে এরূপ প্রতিশ্রুতি লাভ করে এবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত হলেন এবং তার মন শান্ত হলো। তখন তিনি ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে বন্ধু, আমার মন এখন অনেকটা শান্তি পেলাম। তবে আমার উম্মতগণের বিষয় আরও তিনটি কথা আছে, আমি আল্লাহর তরফ হতে ওইগুলো সম্পর্কে জবাব শুনতে চাই। যদি তার জবাব পাই তাহলেই সম্পূর্ণ নিশ্চিন্তে আল্লাহর দরবারে হাজির হতে পারি। আল্লাহ তাআলা তার মনের সে বিষয়গুলো জানতেন। সুতরাং এবার সরাসরি আল্লাহর দরবারে হতে ইলহাম এলো, হে আমার নবী, আপনার কোনো চিন্তার কারণ নেই। জেনে রাখুন, আপনার উম্মত হিসাবে তাদের উপরে আপনার যেরূপ দরদ, তারা আমার বান্দা হিসেবে আমার দরদও তাদের উপরে কোনো কম নেই। আপনি যেমন তাদের সকল প্রকার কল্যাণ ও মঙ্গল কামনা করেন, ঠিক আমিও তাদের কল্যাণ ও মঙ্গল কামনা করি। অতএব আপনার উম্মতগণের ভালাই ও উপকারের জন্য যা করতে চাহেন আমি তা সব কিছুই মঞ্জুর করব। সুতরাং তাদের সকল বিষয় আপনি আমার উপরে রেখে নিশ্চিন্ত হন। আল্লাহ পাকের তরফ হতে এরূপ ভরসা পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মনে পূর্ণ শান্তি লাভ করলেন। তারপর তিনি ফেরেশতা আজরাইলকে বললেন, ভাই আজরাইল, এখন আপনি আপনার কর্তব্য সম্পাদন করতে পারেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে অনুমতি দেওয়ার পর ফেরেশতা আজরাইল তার পবিত্র রূহ বের করার কাজ শুরু করলেন। প্রথমে তিনি তার একখানা হাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার ওপর রাখলেন, তারপর তার কার্য শুরু করলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রং তাতে এক একবার এক এক রকম হতে লাগলো। রূহ কবজের ভীষণ কষ্টে তার সর্বশরীর ঘেমে গেল। তিনি আজরাইলকে বললেন, হে মালাকুল মউত, তুমি একটু বিরত হও, তোমাকে একটি কথা জিজ্ঞেস করতেছি। তখন আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কি কথা জিজ্ঞেস করবেন করুন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, জান কবজে তো দেখতেছি অনেক কষ্ট পেতে হয়, আপনি কি আমার উম্মতগণকেও এরূপ কষ্ট দিয়ে জান কবজ করে থাকেন? আজরাইল বললেন, হে আল্লাহ নবী, এ তো খুবই কম কষ্ট, এর 10 গুণ বেশি কষ্ট দিয়েও জান কবজ করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাই হাই, বলেন কি আপনি? তা আমার দুর্বল উম্মতগণ কি করে সহ্য করে? আপনি এক কাজ করুন, আমাকে আপনি যত বেশি সম্ভব কষ্ট প্রদান করুন এবং আমার উম্মতগণের জান কবজের কালে অল্প কষ্ট দিন। জবাবে আজরাইল বললেন, হে উম্মত দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ বিষয়ে আপনার ভাবতে হবে না। আমার প্রতি আল্লাহর নির্দেশ আছে, যারা আপনার খাঁটি উম্মত হবে তাদের জান আমি এমন আসানি ও আরামের সাথে কবজ করব যেমন কোনো দুগ্ধ পশু শিশু তার মায়ের কোলে বসে মায়ের দুধ পান করতে করতে আরামে ঘুমিয়ে পড়ে। আজরাইলের কথা শুনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত হলেন এবং তার মনে শান্তি এলো। চিন্তার বিষয় বই কি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় উম্মতের জন্য কত বেশি চিন্তিত ছিলেন এবং উম্মতকে তিনি কত বেশি ভালোবাসতেন। নিজের মৃত্যুর সময়ও নিজের বিষয়ে এতটুকু মাত্র চিন্তা ভাবনা না করে শুধু নিজের উম্মতের বিষয় ভাবতে ভাবতে দুনিয়াবি জীবন হতে চিরবিদায় নিলেন। ইতিমধ্যে আজরাইল তার কাজ সম্পাদন করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রূহ সযত্নে নিয়ে আল্লাহর দরবারে রওনা হলেন। বন্ধুরা, এমন ভিডিও আরও অনেক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।